বারবার হাইকোর্টে কেউ আপিল করবে আর বারবার আমাদের কোটা আন্দোলন আবার নিয়ে যেতে হবে, এক বছর পর আবার আন্দোলন করতে হবে, এক বছর পর হাইকোর্ট আবার তাদের মতিগতি পাল্টাবে, সরকার আবার এটা নিয়ে খেলা করবে। আমরা এটা কোনো মতেই চাই না। আমাদের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে কোটা মুক্ত বাংলাদেশ গড়া। এর আগে আমরা জানি দুই হাজার আঠারো সালে পরিপত্র জারি করা হয়েছিল, যেখানে বলেছিল যে শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোনো ধরনের কোটা থাকবে না, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে টোয়েন্টি ফিফটি সিক্স পার্সেন্ট পর্যন্ত কোটা ছিল। কিন্তু এরপরে এই দুই হাজার একুশ সালে একজন রিট করেছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তার মাধ্যমে বলা হয়েছিল এই কিছুদিন দুই হাজার চব্বিশ সালে কিছুদিন আগে সেটা রায় হয়, সেটাতে বলা হয় যে আবারও সেই কোটা ফেরত আসবে। কিন্তু আমরা এই সিদ্ধান্ত মানি না। আমাদের দাবি হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সব ধরনের শ্রেণীতে কোটা বাতিল করতে হবে এবং এটাকে মিনিমাম পর্যায়ে নিয়ে এসে যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য দরকার হলে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট করে কোটা রাখতে হবে। এবং এই জন্য আমরা নির্বাহী বিভাগের কাছে দাবি করছি যে এর জন্য একটা কমিশন গঠন করা হোক। আমরা হাইকোর্ট বুঝি না, আপিল বিভাগ বুঝি না, আমরা সুপ্রিম কোর্ট বুঝি না। আমরা চাই বাংলাদেশের নির্বাহী বিভাগ আমাদেরকে একটা কমিশনের পারমিশন দিক বা কমিশনের কমিশন গঠনের জন্য একটা পরিকল্পনা নিক এবং সেইখান থেকে কোটার যে ব্যাপারটা এটা সারা জীবন বাংলাদেশে এটা মেনটেন করুক।